সুপ্রভাত, তো শুভ সরস্বতী পুজো। আজকে এই এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ সাড়ে ছটা বাজে এখন, আর দাদুর বাড়িতে সাড়ে ছটাতেই পুজো হবে। তো ঘন্টার আওয়াজ পাচ্ছি, সেই জন্যই খুব তাড়াতাড়ি যাচ্ছি, কারণ পুজো শুরু হয়ে গেছে, আর সেই জন্যই চলে আসলাম। এটা হচ্ছে আমার দাদুর বাড়ি, আর ওই ওপরে পুজো হচ্ছে। আর এইদিকে না আগে প্রচুর পরিমাণে কিন্তু সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, এখন যদিও বা দাদু একটু বয়স্ক হয়ে যাওয়ার কারণে দেখভাল ঠিক করে করতে পারে না, তাই আর গাছগুলো নেই, কিন্তু আগে কিন্তু প্রচুর পরিমাণে ওখানে সুন্দর সুন্দর গাছ ছিল। তো এই ওপরেও চলে যাচ্ছি, পুজোটা কিন্তু ওপরেই হচ্ছে। পুজো আরম্ভ হয়ে গেছে, আর বেশ কিছুজন এসছে, তো আমিও বসে পড়লাম এখানে এদের মধ্যেই। এই যে এই ছোটটার আজকে হাতে খড়ি হবে, তো এর দাদার হাতে খড়ি আমাদের বাড়িতে হয়েছিল, তো সেটাই মনে পড়ে যাচ্ছিল আর বলছিল ওদের বাড়ির সবাই। তো আমারও কালকেই মনে পড়ে গেছিল, মা বলছিল। তো পুজো এখনো কিন্তু কমপ্লিট হয়নি, পুজো হচ্ছে। তো দেখুন পুজোটা। এই যে দেখুন একজন শাড়ি পরেও চলে এসছে, আর কত ছোট দেখতেই পাচ্ছেন। তো এরপরে হাতে খড়ি হচ্ছে পুচকেটার। তো পুচকেটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু লিখছিল এবং সাথে সাথে উচ্চারণও করছিল। তো ওর নাম হচ্ছে সঞ্চরিতা। তো ওর আজকে হাতে খড়ি হচ্ছে। তো দেখুন কি সুন্দর করে লিখছে, আর খুব খুশিও হয়েছে কিন্তু ও। আমারও কিন্তু সেই আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, আমারও ঠিক এরকম ভাবেই হয়তো কোনোদিন হাতে খড়ি হয়েছিল। তো ও কিন্তু আমাদের দিকেই বেশি তাকাচ্ছিল, তোকে বারবার লেখার দিকে তাকাতে বলছিল ওর বাবা।
হাতে খড়ি সুসম্পন্ন হলো এখন। তো এরপরে গেট দেওয়া হবে, মানে ঠাকুরকে ভোগটা গ্রহণ করার জন্য একটুখানির জন্য গেটটা দেওয়া হবে, আর আমরা পাশের রুমে চলে যাব। তো এখন মায়ের কাছে ও নমস্কার করে নিল, দেখলেন কি সুন্দর করে। আর আমার নাম দিয়ে এখন সংকল্পও করে দিল। যেহেতু আমি লেটে এসেছিলাম তো আমার নামে সংকল্প করা হয়নি, তো সেই জন্যই আমার নাম দিয়ে সংকল্প করে দিল। আর এই ব্রাহ্মণকে তো আপনারা চিনতেই পারছেন, আমাদের বাড়িতে ইনিই কিন্তু পুজো করে। আর এই যে দেখুন কি সুন্দর এঁকেছে, তো এই আঁকাগুলো দেখাবো কার। তো এটা হচ্ছে অনু, তো এর মামার বাড়ি এটা, হ্যাঁ, তো আমারও হিসাব মতো মামার বাড়ি। তো যাই হোক, এই যে দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু ও এঁকেছে। তো কে এঁকেছে অবশ্যই দেখাবো। তো ও দার্জিলিংয়ে এই যে ইনিই এঁকেছে, আর উনি দার্জিলিংয়ে চান্সও পেয়েছে, তো যাবে কিছুদিনের মধ্যেই, ওর আঁকার একটা অনুষ্ঠান আছে, তো সেখানেই যাবে। তো কম্পিটিশনই বলতে পারেন। তো আশা করি বিজয়ী হয়েই আসবে। তো খুব ভালো লাগছে এই ওপরে ও ছাদটা থেকে মানে চারদিকটা কেমন লাগে সেইটা দেখানোর জন্য এই ছাদে নিয়ে আসলো। আর এখান থেকে কিন্তু ওই যে কমলা পতাকা, দূরের যে কমলা পতাকাটা, ওইটাই হচ্ছে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। তো চারদিকটা কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। আর ও আমাকে বলছিল সর্ষে যখন হয় মাঠে সর্ষেগুলোও দেখা যায়, তখন আরো বেশি ভালো লাগে। তো এখানে সূর্যটাও খুব সুন্দরভাবে উঠেছে। আর ওই যে দূরে দেখুন আরো কিছু ছেলেপিলে কিন্তু সরস্বতী পুজো করছে, সেই জন্যই প্যান্ডেল করেছে। আর ওখানে সব রয়েছে, ওরা গানও বাজাচ্ছে, তো সেটাও দেখতে পেলাম, খুব ভালো লাগছিল। তো চারদিকটা দেখে এত সুন্দর লাগলো। আর এটা হচ্ছে বাড়িটার নিচটা। তো এরপরে আমি যাব কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি অনেক অনেক আমার জন্য শুভকামনা প্রার্থনা করবেন। তো আজকের মতো টাটা।